হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন SUJIT computer technical help channel. বন্ধুরা, পিএম কিষানের সতেরোতম কিস্তির টাকা কিন্তু আপনারা পেয়ে গেছেন। আঠেরোতম কিস্তির টাকা কিন্তু কিছুদিনের মধ্যে আবার আসতে চলেছে, মানে পরবর্তী চার মাসের মধ্যে কিন্তু আসতে চলেছে। মোটামুটি এক মাস হয়ে গেল, আর তিন মাসের মধ্যে আপনারা পাবেন। তার আগেই কিন্তু আপনার আইডিটা ঠিক রয়েছে কি না পুরো চেক করে নিন। পরবর্তী কিস্তির টাকা থেকে কিন্তু অনেকেই বাদ গেছে, আপনার নামটা বাদ পড়েনি তো কীভাবে চেক করবেন বা কি কি জিনিস আপনাদেরকে আপডেট করে রেখে দিতে হবে পরবর্তী কিস্তির টাকাটা পাওয়ার জন্য, পুরো ডিটেলসে কিন্তু আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। আর যদি আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনার আগে পান। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আসি মূল বিষয়ে। দেখুন, পিএম কিষানের লিস্ট থেকে নাম বাদ যাবে, এই সমস্ত লোকেদের লোকেরা আর টাকা পাবে না। দেখুন, কারণ অনেকেই কিন্তু pm Kisan করে রেখেছেন বা প্রত্যেকবারে টাকা পাচ্ছেন, আর কি আপডেট করবো, মানে আপনার তো ঠিক রয়েছে এটাই আপনারা ভাবছেন, তা কিন্তু নয়। অনেকগুলো সরকারের তরফ থেকে অনেকগুলো নিয়ম কিন্তু নতুন চলে এসেছে, যার ফলে কিন্তু আপনাদেরকে চেক করে নিতে হবে আপনার আইডিটা ঠিক রয়েছে কি না, না নাহলে কিন্তু পরবর্তী যে কিস্তিগুলো আছে সেটা কিন্তু আপনারা নাও পেতে পারেন। দেখুন কি বলেছে এখানে। এখানে প্রথমে বলেছে, আমাদের দেশে চলমান বিভিন্ন উপকারী বা কল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে মানুষের একটি বড় অংশ উপকৃত হচ্ছে। কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালায়, আর যার অধীনে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। দেখুন, এখানে কিন্তু যা বলেছে তা কিন্তু আপনারা শুনলেন। এই স্কিমে যোগ্য কৃষকদের প্রতি চার মাসে দু হাজার টাকা তিনটি কিস্তি দেওয়া হয়। এই এইভাবে প্রত্যেক কৃষক বার্ষিক মোট ছ হাজার টাকা সুবিধা পান। এরই ধারাবাহিকতায় এবার আঠেরোতম কিস্তির টাকা কথা থাকলেও এই কিস্তির সুবিধা পেতে বঞ্চিত বঞ্চিত হতে পারেন অনেক কৃষক। দেখুন, এখানে কিন্তু বলেছে, তাই আর দেরি না করে জেনে নেওয়া যাক কী কী কারণে কার কার কিস্তি আটকে যেতে পারে। এখানে কিন্তু বলেছে যে প্রতি চার মাস অন্তর কিন্তু দু হাজার টাকা করে কিস্তি দিয়ে থাকে, যা আঠেরোতম কিস্তির টাকা কিন্তু অনেকের নাম কিন্তু বাদ হয়ে যাবে, এরকম কিন্তু এখানে আপডেট একটা দিয়েছে। তারপরে কি বলেছে দেখুন, তারপরে বলেছে কোন কৃষকদের পিএম কিষানের কিস্তি আটকে যেতে পারে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। বলেছে আপনি যদি পিএম কিষানের আঠেরোতম কিস্তির টাকা পেতে চান তাহলে অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আপনার আধার কার্ড লিঙ্ক করুন। দেখুন, এখানে কিন্তু প্রথমে বলেছে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে কিন্তু আধার কার্ড লিঙ্ক করতেই হবে। যাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক নেই তারা কিন্তু আঠেরোতম কিস্তি পেতে গেলে কিন্তু অবশ্যই এই লিঙ্কগুলো করে রাখুন। আর লিঙ্ক আছে কি না কীভাবে চেক করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। লিঙ্ক আছে কি না চেক করতে গেলে কিন্তু অবশ্যই নিয়ারেস্ট কোনো বিসি পয়েন্ট, মানে আপনার যে শাখা ব্রাঞ্চগুলো রয়েছে, শাখা ব্রাঞ্চগুলো যে আঙুলের ছাপ দিয়ে টাকা উঠে সেখানে গিয়ে একবার টাকা তুলে চেক করে নেবেন আপনার আইডিটা ঠিক রয়েছে কি না। তারপরে দেখুন কি বলেছে, যেসব চাষিরা টা এটা করতে পারবেন না তাদের আঠেরোতম কিস্তি আটকে আটকে যেতে পারে। এমন পরিস্থিতিতে আপনিও যদি এই ভুল করেন তাহলে কিস্তির সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। দেখুন, এটা তেমন কিছু সমস্যা নয়, সামান্য একটা সমস্যা। এই সমস্যাটা কিন্তু আপনারা ব্যাংকে গিয়ে ঠিক করে নিতে পারবেন। আর আমি যে পদ্ধতিটা বললাম সেই পদ্ধতিটা চেক করে নিলে আপনার লিঙ্ক রয়েছে কিনা তা কিন্তু আপনারা অনায়াসেই জেনে নিতে পারবেন। তারপরে দেখুন আর কি বলেছে, আপনি যদি প্রধানমন্ত্রী কিষাণ যোজনার জন্য আবেদন করে থাকেন তাহলে নিশ্চিত করুন যে আপনার আবেদনপত্র কোনো ভুল নেই। নাম, লিঙ্গ, আধার নম্বরের মতো জিনিসগুলো সঠিক হওয়া উচিত। এগুলো কোনোটি ভুল হলে কিস্তির সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। এছাড়াও ব্যাংকের অ্যাকাউন্টের তথ্য ভুল হলে কিস্তি আটকে যেতে পারে। দেখুন, এখানে কিন্তু আরও কয়েকটা জিনিস বলেছে। আপনার আধার কার্ডের যে নামটা রয়েছে বা আধার কার্ডের যা ডিটেলস রয়েছে, সে অ্যাড্রেস থেকে শুরু করে টোটালটা, মানে ঠিকানা থেকে শুরু করে পুরো ডিটেলসটা আধার কার্ডে যা রয়েছে তার মতোই কিন্তু পিএম কিষানের যে অ্যাপ্লিকেশানটা করেছেন একই হওয়া দরকার। আলাদা হলে, যদি আপনার আলাদা থাকে আধার কার্ডের সাথে পিএম কিষানের যে ফর্ম ফিল আপটা পুরো কিছুটা যদি আলাদা থাকে তাহলে কিন্তু আপনারা এই আঠেরোতম কিস্তি থেকে বঞ্চিত হবেন। নতুন নিয়ম কিন্তু অনেক কিছু চলে এসেছে। দেখুন আর কি বলেছে, আরও বলেছে পিএম কিষাণ যোজনার অধীনে এই সেই সমস্ত কৃষকদের জন্য কিস্তি আটকে যেতে পারে যারা নির্ধারিত সময়ের মধ্যে জমি যাচাইকরণ করেন না। প্রকৃতপক্ষে বিভাগটি ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছে যে কিস্তির সুবিধা পেতে এই কাজগুলো করা দরকার। দেখুন, যারা নতুন আবেদন করেছেন, যারা টাকা পাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা অতটা গুরুত্বপূর্ণ নয়, এবং যারা নতুন আবেদন করেছেন তাদের জন্য কিন্তু অবশ্যই একটা যখন জমা দিবেন, মানে নতুন জমা দিতে গেলে তো এডি অফিসে যেতে হয়, যখন জমা দিবেন তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে যে যে জায়গাটা মানে যে রেকর্ডটা রয়েছে রেকর্ডের সার্চিং কপিটা কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। কারণ আপনার যে প্রকৃত জায়গাটা আপনার নামে যে রয়েছে, রেকর্ডটা রয়েছে, সে রেকর্ডটা আপনি যদি কোনো সময় অল্টারনেট করে দেন বা বিক্রি করে দেন, সেই রেকর্ড দিয়ে কিন্তু নতুন কেউ আবেদন করতে পারে। তাই সার্চিং কপিটা নিয়ে যাবেন ডেট টু ডেট, মানে আপনি যদি আজকে এডি অফিস যান তাহলে কিন্তু অবশ্যই দু তিন দিনের মধ্যে একটা সার্চিং কপি বা বের করে রেখে দেবেন, সেটা তারা চেক করে নেবে যে আপনার আইডিটা, আপনার যে ল্যান্ডটা মানে জায়গাটা ঠিক রয়েছে কি না। এটা বলেছে। আর কি বলেছে, আপনি যদি প্রধানমন্ত্রী কিষাণ যোজনার কিস্তির সুবিধা পেতে চান তাহলে আপনার এই ই কেওয়াইসি করা অতি আবশ্যক। আর যারা এই কাজটি করবেন না তাদের কিস্তি আটকে যেতে পারে। ই কেওয়াইসি কেন করতে হবে বা ই কেওয়াইসিটা কীভাবে করবেন? ই কেওয়াইসি করার জন্য আপনার কিন্তু পার্শ্ববর্তী যে কোনো সিএসসি সেন্টারে গিয়ে কিন্তু আপনারা করে নিতে পারবেন। তাছাড়া বাড়িতে বসেও করতে পারবেন ই কেওয়াইসিটা। যদি আপনার আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে কিন্তু বাড়িতে বসে অনায়াসে আপনারা করে নিতে পারবেন। ই কেওয়াইসিটা না করলে কিন্তু আপনার টাকা আসবে না। আর ই কেওয়াইসিটা কেন ফেল্ড হচ্ছে হচ্ছে যারা টাকা পাচ্ছে তাদেরও ফেল্ড হচ্ছে এবং যারা নতুন করছে তাদেরও কিন্তু ই কেওয়াইসিটা করতে হবে। কারণ ই কেওয়াইসিটা আপনি জীবিত না মৃত তা চেক করার জন্য কিন্তু সরকার প্রায় বেশিরভাগ সময় ইকেওয়াইসি ফেল করে দিয়ে থাকে। তাহলে আপনি যদি ইকেওয়াইসিটা দেন, ইকেওয়াইসি করার অর্থ হচ্ছে বায়োমেট্রিক দিয়ে তা স্যাটিসফাইড করা যে আপনি একজন মানে যে জীবিত অবস্থায় রয়েছেন বা আপনার যে উপস্থিতিটা এখানে জানানো, এটাই হচ্ছে মেন ব্যাপার, আর কিছু না। আর কি রয়েছে দেখুন, মনে রাখবেন আপনি পিএম কিষান আপনি pm Kisan dot gov dot স্কিমে অফিসিয়াল পোর্টালে গিয়ে বা নিকটস্থ নিকটস্থ সিএসসি কেন্দ্রে থেকে এই ইকেওয়াইসি করে নিতে পারবেন। আর কিস্তি ছাড়ার তারিখ এখনও প্রকাশ করা না হলেও নিয়ম অনুযায়ী এই কিস্তি অক্টোবর মাসে ছাড়া হতে পারে বলে আশা করা হচ্ছে। দেখুন, মোটামুটি এই আঠেরোতম কিস্তির টাকা কোন কোন মাস নিয়ে হয় আমি আপনাদেরকে সেটাও বলে দিচ্ছি। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই এই চারটা মাস নিয়ে কিন্তু আট আঠেরোতম কিস্তির টাকা কিন্তু আপনারা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মোটামুটি অক্টোবর মাসের দিকেই ছাড়ে। অক্টোবর মাসে যদি নাও ছাড়ে, নভেম্বর মাসে কিন্তু আপনারা এই টাকাটা পাবেন। তার আগে কিন্তু আপনাদেরকে এই আপডেটগুলো করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটটা আজ আমি আপনাদেরকে দিলাম যাতে আপনারা আগে থেকে সতর্ক হয়ে যান, টাকা পেতে কোনো অসুবিধা না হয়, তার জন্যই কিন্তু আমি আপডেটটা দিলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন যাতে এরকম নতুন নতুন আপডেট পান। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাকে কল করতে পারেন, আমি অনায়াসেই আপনাদেরকে পুরো ডিটেলসে আপডেট দিয়ে দেবো। Thank you বন্ধুরা, ধন্যবাদ।